মাদারীপুরে দুপক্ষের সংঘর্ষে দুই ভাই নিহত হয়েছেন, আহত বেশ কয়েকজন। এ বিষয়ে আরো জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সাগর হোসেন তামিম। তামিম, ঘটনার সূত্রপাত কিভাবে জানাবেন, কতজন আহত, তাদের কি অবস্থা, আর এই মুহূর্তে সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
জি, আপনি যেমনটি জানতে চেয়েছেন, আসলে মাদারীপুরের এই সদর উপজেলার যে খোয়াজপুর ইউনিয়ন রয়েছে, এখানে মূলত মধ্য খোয়াজপুর এলাকায় আসলে বালু ব্যবসাকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত হয়। আমি বর্তমানে যে স্থানে অর্থাৎ যেখানে ঘটনাটি ঘটেছে আমি সেই এখানে রয়েছি, অর্থাৎ এটি মধ্য খোয়াজপুর এলাকার একটি গ্রামে এই ঘটনা ঘটে। অর্থাৎ এখানে দুটি পক্ষ, একটি হচ্ছে শাহজাহান এবং মতিন মোল্লা একটি গ্রুপ, অন্যটি হচ্ছে সাইফুল সর্দার এবং আতাবুর সর্দার একটি গ্রুপ। এই দুই গ্রুপে মূলত বালু ব্যবসা নিয়ে সংঘর্ষের সূত্রপাত হয়। অর্থাৎ শাহজাহান এবং মতিন মোল্লারা কিন্তু এই সাইফুল সর্দারদের উপর হামলা চালায় সকাল দশটার দিকে। এর ফলে এখানে কিন্তু প্রায় ঘন্টাব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটে এবং এরপরে একটি মসজিদের সামনে এই সাইফুল সর্দার এবং আতাবুর সর্দারের কিন্তু মরদেহ দেখতে পায় এবং এরপরে সেনাবাহিনী, র্যাব, পুলিশের যৌথ বাহিনীর একটি টিম কিন্তু ঘটনাস্থলে আসে এবং এরপরে কিন্তু পুরো এলাকাটি আসলে তারা ঘিরে ফেলে এবং এরপরে এই ঘটনাস্থল থেকে এই দুই ভাই অর্থাৎ সাইফুল সর্দার এবং আতাবুর সর্দারের মরদেহ উদ্ধার করে এবং এই ঘটনায় পৃথকভাবে কিন্তু দুই পক্ষের আরো প্রায় আট থেকে দশ জন আহত হয়, যার মধ্যে তিনজনের অবস্থা খুবই গুরুতর, যাদেরকে ঢাকা মেডিকেল কলেজে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে পুরো এলাকাটি কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য দ্বারা নিয়ন্ত্রিত আছে এবং এই এলাকায় পুরো এলাকাটাই থমথম বিরাজ করছে। দীর্ঘদিন থেকে আমরা যেটি জানতে পেরেছি, এই এলাকাটি অর্থাৎ এই মধ্য খোয়াজপুরে বালু ব্যবসা এবং স্থানীয় প্রভাব বিস্তার নিয়ে কিন্তু এই দুটি গ্রুপের মাঝে মাঝেই আসলে সংঘর্ষের ঘটনা ঘটতো এবং এরই ফলে কিন্তু আজকের চূড়ান্তভাবে যে তাদের ভিতর রক্তাক্ত যে সংঘর্ষের ঘটনা ঘটে, এর ফলে কিন্তু এই দুজন নিহত হয় এবং প্রায় আট থেকে দশজন আহত হয়। তো এই ছিল আমার কাছে সার্বিক।
তামিম, আপনাকে ধন্যবাদ। মাদারীপুরে দুপক্ষের সংঘর্ষে দুই ভাই নিহত হয়েছে, সে বিষয়ে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সাগর হোসেন তামিম।